মহুয়ার বিছানার নিচ থেকে লুকায়ে ছুরিটা বের করল। টুকু আজ বাবার রক্তে রক্ত স্নান করবে। রাত বাজে দুইটা। গ্রামের সবাই নিশ্চিত। টুকু ঘুমাচ্ছে। আজকের পর থেকে সে সারা জীবন আরামে ঘুমোতে পারবে। রাতের মাঝে কেউ তার শরীর স্পর্শ করবে না, লজ্জাকাতর স্থানে হাত বুলাবে না। খুন করা এটাই উপযুক্ত সময়। ঘুমের ট্যাবলেটের প্রভাব বেশ ভালোভাবে কাজ করছে। সমীর মুখ হা করে গম্ভীর ঘুমে নিমজ্জিত। মহুয়া কাল পাড়ে গেল। হাড়ের কালি তোলার জন্য একটা ঝসা পাথর আছে, সেটা দিয়ে ছুরিটার ধার তীক্ষ্ণ করল। ভয় লাগছে, জীবনের প্রথম মানুষ খুন করবে সে। ঘুমের ঘোরে গলায় ছুরিটা বসিয়ে দিলে কি সে জেগে উঠবে নাকি চেঁচাবে? চেঁচালে সমস্যা, আশেপাশের লোকজন চলে আসবে। গ্রামের মানুষের খুব কান খারাপ, সামান্য শব্দে ওরা জেগে ওঠে। শুধু জেগে উঠে ওরা শান্ত হয় না, খুঁজে বের করে শব্দের উৎসকে। মহুয়া রান্নাঘরে গেল। কড়া লিকারের এক কাপ চা খেয়ে আগে নিজেকে শান্ত করতে হবে। আড়াইটা বাজে। সমীর মরার মতো ঘুমোচ্ছে। মহুয়া শাড়ির পাড় ছিঁড়ে শক্ত করে সমীরের হাত পা বাঁধল। গলায় ছুরি চালানোর সময় দপাদপি করবে, হাত পা বাঁধা থাকলে সুবিধা। ঘরে মারা যাবে না, রক্তে ভেসে যাবে। তাছাড়া লাশ নিয়ে সমস্যায় পড়তে হবে। খুনের থেকেও বেশি কঠিন লাশ লুকানো। মাটির মেঝেতে মহুয়া জগের জল ফেলে মাটি পিচিল করল। ঠিক করলো বাড়ির পেছনে টয়লেটের মল জমা হওয়ার জন্য যে খাদ আছে লাশটা সেখানে ফেলবে। পচে গেলেও গন্ধ বের হবে না। পেছনের খাদ পর্যন্ত যাওয়া পুরো জায়গাটা মহুয়া জল ফেলে পিচিল করল। এঁটেল মাটি হওয়ায় বেশ পিচিল হলো। এরপর একটা প্লাস্টিকের বস্তা ঘরের মেঝেতে ফেলে সমীরের ঘুমকাতুর শরীরটা টেনে নিচে ফেলল। সমীর চোখ কিঞ্চিত মেলে উ জাতীয় শব্দ করল, কিন্তু জেগে উঠল না। মহুয়া হাঁপ ছেড়ে বাঁচল। তারপর পিচিল অংশ দিয়ে টেনে নিয়ে গেল খাদের কাছে। সেখানে যাওয়ার পর খুনের প্ল্যান বদলালো। যথেষ্ট গম্ভীর খাদ, হাত পা বাঁধা, কাউকে ফেললে এমনিতেও বাঁচবে না। তার উপর সমীর ঘুমের ওষুধ খেয়ে অর্ধমৃত অবস্থায় আছে। গলায় ছুরি ঘাতের সিদ্ধান্ত পাল্টালো। খাদের উপর কংক্রিটের ঢাকনা, চারপাশে সিমেন্টের পাতলা আস্তরণ দিয়ে ঢাকা। মহুয়া ছুরির মাথা দিয়ে খুঁচিয়ে প্লাস্টার তুলল। অন্তঃপর ঢাকনা খুলতে মলের গন্ধ হঠাৎ মহুয়ার নাকে লাগতে শরীর গলিয়ে উঠল। হলহল করে বমি করলো খাদের ঢাকনার উপর। কল পাড়ে গিয়ে চোখে মুখে জল ছিটে দিল। একটা কাপড়ে সমীরের মুখ শক্ত করে বাঁধল। প্রথমে কোমর থেকে পায়ের অংশটা খাদের দিকে ঠেলে দিল। অন্তঃপর হাতে টান দিয়ে ধপ করে শব্দ হলো সমীর মলমূত্রের খাদে।
মহুয়া দ্রুত ঢাকনা লাগিয়ে দিল। কান পেতে রইল। ভেতর থেকে তোলপাড়া শব্দ ভেসে আসছে। মিনিট খানেক এইরকম শব্দ করে সব শান্ত হয়ে গেল। মহুয়া সারা শরীর কাঁপছে, ঘামে গা মাখামাখি। একটা বড় শ্বাস ফেলল, পেছনে তাকালো। চাদর মুড়ি দেওয়া দুজন মানুষ দাঁড়িয়ে। মহুয়ার পায়ের তল থেকে মাটি সরে গেল। এরা কখন থেকে তার উপর নজর রেখেছিল। ওরা কি দেখেছে মহুয়া সমীরের হাত পা বেঁধে খাদে ফেলে? মহুয়া আজকে পাথর হয়ে রইল। চাদর মুড়ি দেওয়ার একজন বলে উঠল, মানুষটারে মায়েরা ফেললে।